Good morning.
Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। মামাম এই 8টা বাজে এখন ঘুম থেকে উঠলো। আমি উঠেছি 7টা নাগাদ। তোমাদের দাদাভাইকে চা করে দিলাম, আমিও চা খেলাম। তো মামাকে ঘুম থেকে তুলে এই দুধ নিয়ে এসেছি, দুধ একটু খাবে। ওদিকে ভাত চাপিয়ে এসেছি। ভাত চাপিয়ে এই যে এই বিছানাপত্রগুলো আমি সব গুছিয়ে নেবো। ঘরের ভেতরটা ভালোই গরম আছে, বাইরেটাই বেশ ঠান্ডা ভালো। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো, আর কি কি সারাদিনে করছি দেখতে থাকো। বাজে 9:30। মামামের জন্য কাঁচা কলার তরকারি দিয়ে, মানে আলু দিয়ে কাঁচা কলা দিয়ে তরকারি করেছি। ওকে ওর শরীরটা ভালো নয় বলে তো ওই দিয়ে ভাত খাওয়াচ্ছি আজকে। আর মুখের মধ্যে দেখো ভরে রেখেছে। আর ওখানে কি চেয়ারে উঠে কত কাজ ওর। এই মা, মুখেরটা শেষ করতে করতে করো। ওদিকে আমার রান্না হয়ে গেছে, ছাতু খেতে বসলাম। আর ও দেখো মাম্মাম খেলছে, দেখো কি ঢাকনা দিয়ে। সবাইকে ঘুম পাড়িয়ে দিয়েছিস ঢাকনা দিয়ে?
না, কি করছি?
ওটা কি হয়েছে? ও ইস্ত্রি করছো? বাহ,
আমি খেলছি।
এটা দিয়ে কি হবে আবার? ওরে বাবা, কি ব্যস্ত। ও দিদি কি করছেন এটা? ও দিদি দেখি তাকান, এত কাজ করলে হয়, হাঁপিয়ে যাবেন তো।
না,
দেখুন পিছনে পড়ে যান না, সরে আসুন একটু। ও বাবা, ওদের ঠান্ডা লাগছে তো একটু ঢাকা দিন।
কি
ইয়ে রাম, একদম মুড়ি দিয়ে দিয়েছেন। হ্যাঁ, ওরা নিঃশ্বাস নিতে পারবে না তো, মুখগুলো খুলুন।
খুলেছি।
খুলেছেন? কই মুখ দেখতে পাচ্ছি না তো। ও আচ্ছা ঠিক আছে, আপনি আবার পাশে ঘুমিয়ে পড়ুন।
না
ঘুমাবেন না?
না।
খেতে বসে পড়েছি। ভাত, আমাদের মসুরির ডাল হয়েছে, পেঁয়াজকলি ভাজা, পটল পোস্ত, মাছ ভাজা। এখানে মাম্মামের একটা মাছ ভাজা আছে, মাম্মামের কাঁচা কলা আলুর তরকারি, একটু পেঁয়াজকলি ভাজা দিয়েছি, মাছ ভাজা দিয়ে খাবো। মা কি হচ্ছে ওটা?
আর ওয়েদারটা দেখো আজকে কীরকম অবস্থা হয়ে গেছে, মেঘটা হালকা হালকা মনে হচ্ছে বৃষ্টি আসবে, মেঘলা মেঘলা হয়ে আছে। মামাম কি সুন্দর এঁকেছে, কি এঁকেছো দেখি? এটা কে?
আমি।
এটা তুমি? এবার কাকে আঁকছো?
তোমাকে।
আমাকে আঁকছো?
না, এটা লাল বালতি।
ও আচ্ছা, দেখো দুটো চোখ এঁকেছে, ঠোঁট এঁকেছে, নাক কই তোমার? নাকটা কই? ও নাক আঁকছে, বাহ! দুটো হাত আর এগুলো পা, কি সুন্দর এঁকেছে, খুব ভালো হয়েছে তো।
এটা মাছ।
হ্যাঁ, আমাকে একটু আঁকো।
তুল আছে।
চুলও আঁকছো? ওগুলো চুল কই দেখতে পাচ্ছি না তো, দেখি মাথাটা তোলো। হ্যাঁ তুলে আঁকো, বাহ চুলটা বেশ ভালো হচ্ছে তো। বাহ বাহ, দেখিয়ে দেখো কি সুন্দর চুল এঁকে দিল।
কান।
ওটা কান, বাহ খুব ভালো হয়েছে। কি হলো কি হলো কি হলো?
এখানে এটা ঢুকে গেছে
খোসাটা।
কালার করছি। আমি কালারটা এখানে ইউজ করছি।
আমাকে খাতে বসিয়েছি পেঁয়াজ কলি ভাজা আর হচ্ছে ডাল আর এই পটল পোস্ত দিয়ে খাচ্ছি। খাবার দাবার নিয়ে চলে এসেছি, তো এবার আমি খেতে বসবো। মামামের তো খাওয়া হয়ে গেছে, প্রায় 9:22 মতো বাজে এখন, একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। বিছানাপত্র সব রেডি হয়ে গেছে, আর দিনের সবই রান্নাবান্না আছে, একই খাওয়া দাওয়া হবে। শুধু এক্সট্রা বিকালে আমি রান্না করলাম কচু শাক, কারণ কচু শাকটা সকালবেলাতে করিনি, অনেকটা টাইম লাগে করতে বলে সিদ্ধ করে রেখেছিলাম, সন্ধেবেলাতে এটা করলাম। তো এখন রাত্রেবেলা অল্প করে খাবো, বাকিটা কাল খাবো। তো চলো খেয়ে নিই এখন। তো আজকের মতো এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, ভালো থেকো, গুড নাইট বলো।
Good night.